একসাথে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সকাল থেকে আমাদের এদিকে আকাশে অনেক মেঘ, আর মেঘ থাকার কারণে বৃষ্টি আসার সম্ভাবনা অনেক বেশি। আর আজকে বৃষ্টি আসলে রাতে মাছ ধরবো। এখন অপেক্ষায় থাকতে হবে কখন বৃষ্টি আসে, আর বৃষ্টি আসলে মাছ ধরতে নেমে যাব।
অনেক সময় অপেক্ষার পর অবশেষে বৃষ্টির দেখা পেয়ে গেলাম। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ভিতরে মাছ ধরতে আমার অনেক ভালো লাগে। আমি প্রতি বছরই এই বৃষ্টির সময় মাছ ধরি, অনেক মাছ পাই। আজকে দেখি কি মাছ পাওয়া যায়, যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে।
সন্ধ্যার পর পরই মাছ ধরতে নেমে পড়লাম। যদিও আজকে অনেক বৃষ্টি হওয়ার কারণে বিলে অনেক পানি জমে গেছে, মাছ পাবো কিনা জানি না, তারপরও দেখি মাছ পাই কিনা।
এই একটা কই মাছ, আ অনেক বড় একটা কই মাছ। এই একটা, কোথায় যাও? মাশাআল্লাহ, দুইটা কই মাছ পাইলাম। ধরছি। অনেক বড় একটা কই মাছ। দিকে দিকে দিকে।
একটা খুলশে মাছ দেখা যাচ্ছে, দেখি ধরতে পারি কি না। তোমাকে ধরবো মাছ, অবশেষে ধরে ফেললাম। ছোট খুলশে মাছটা, তারপরও তো পেলাম মাছটা।
পুঁটি মাছ ধরে ফেলেছি।
এটা কি মাছ? পুঁটি মাছ। ধরে ফেলেছি। একসাথে। অবশেষে মাছ ধরা শেষ। আজকে তেমন একটা মাছ পাওয়া যায় নাই, কারণ হচ্ছে অনেক বৃষ্টি হওয়ার কারণে বিলে অনেক পানি বেশি হয়ে গেছে, তাই মাছ তেমন একটা ধরতে পারি নাই।